হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে সারাদিন কেটে গেল Mehendi ceremony-তে। তো সুমিতার Mehendi ceremony হয়ে গেল। তো এখন রাত্রেবেলা হবে অধিবাস। তো অধিবাসের নিয়মগুলি হচ্ছে।
Happy birthday, dear Sumita. Happy birthday to you.
Happy married life.
Sumita aunty, Sumita aunty. কাকিমুনি, কাকিমুনি।
পিছন দিকে যাও না। 2, 3, উঠাও। সিধা করে নাও সামনের দিকটা।
গলাটা একটু নিচে করতে হবে।
হ্যাঁ, ঠিকঠাক।
উঠাবো?
1, 2, 3।
দুই হাতে দুইটা পরে করে দাও।
না, ইয়ে করবো যে বালা করবো, ইয়েতে মাদ্রাসা করবো যে ইয়েটা খালি থেকে যাবো।
এটা একটু নামাই দিলাম না?
ইয়েটা খালি থেকে যাবো।
এদিকে যে হাত
সকালবেলা কখন লাগাইবো? না, মামা, মামা তো আলতাটা লাগাই দেবো।
সরা, বেশি এটা।
কেন সকালে দধিমঙ্গলে সেটা করবে তো আংটিটা, পায়ের আংটিটা আলতা লাগানোর পর পরে দেবো। এখন পড়ুন না।
ওই দাঁড়াও, ভিডিও করে। যাও,
এখন আমরা সবাই চলে আসলাম খাওয়ার খেতে। রাত্র হয়ে গেছে অনেক, বাড়ি যাব, তো তার জন্য আমরা বসে গেলাম। তো অনেকটা নিয়ম এখনো বাকি আছে সুমিতার, তো ওটার জন্য আমরা কেউ এখনো থাকতে পারবো না। তো এখন বসে গেছি আমরা।
আমি যেখান থেকে এখান থেকে এখান থেকে ভাত দিচ্ছি।
সুমিতার বাকি নিয়মগুলো করার পর তো সুমিতাকেও খেতে দেওয়া হয়েছে আজকে, যেহেতু মা খাইয়ে দিবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।
খালি নিয়ে খাওয়া দাও।
সব মেখাইছে, এখন খাওয়া দাওয়া।
গিয়ে কল করবো, গিয়ে আমাকে কল করবো।
এসব খাওয়া।